নতুন প্রজন্মকে অনুপ্রেরণা দিতে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটের উদ্যোগে। লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল, যা বিশ্বব্যাপী সেবামূলক কাজে নিবেদিত একটি সুপরিচিত সংস্থা, তাদের রায়গঞ্জ ইউনিটি শাখার উদ্যোগে শনিবার রায়গঞ্জে আয়োজিত হল কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। নতুন প্রজন্মকে উৎসাহিত করতে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় এক বেসরকারি ভবনে। এই বছর বিভিন্ন বোর্ড পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রাখা ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয়। তাদের মধ্যে ছিলেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষায় রাজ্য সেরা আদৃত সরকার, অষ্টম স্থানাধিকারী সত্যম সাহা, নবম স্থানাধিকারী মৃত্যুঞ্জয় বসাক ও দশম স্থানের অধিকারী কৌস্তভ সরকার। উচ্চ মাধ্যমিকের জেলার সেরা তনুশ্রী সরকার, সিবিএসই দশম শ্রেণীতে জেলার সেরা আয়ুষ পাল, দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের সেরা বিপ্রদীপ সরকার ও বাণিজ্য বিভাগের সেরা ইয়াশিকা চন্দক। আইসিএসসি বোর্ডের জেলার সেরা রচিত আগরওয়াল এবং আইসিএসসি বোর্ডের তিন বিভাগে শ্রেষ্ঠত্ব অর্জনকারী শ্রুতি বোস, ঋষিকেশ দেবনাথ ও দৃষ্টি গোয়েন্দাও সম্মানিত হন। সংবর্ধনার পুরস্কার তুলে দেন লায়ন্স ক্লাবের বিশিষ্ট সদস্য ও আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটের সভাপতি ডক্টর সঞ্জয় সাহা। এই আয়োজন নিঃসন্দেহে আগামী প্রজন্মের শিক্ষার্থীর মধ্যে একটি ইতিবাচক প্রভাব ফেলবে ও তাদের সাফল্যের পথে আরও অনুপ্রেরণা যোগাবে। নতুন প্রজন্মকে অনুপ্রেরণা দিতে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটের উদ্যোগে। লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল, যা বিশ্বব্যাপী সেবামূলক কাজে নিবেদিত একটি সুপরিচিত সংস্থা, তাদের রায়গঞ্জ ইউনিটি শাখার উদ্যোগে শনিবার রায়গঞ্জে আয়োজিত হল কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। নতুন প্রজন্মকে উৎসাহিত করতে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় এক বেসরকারি ভবনে। এই বছর বিভিন্ন বোর্ড পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রাখা ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয়। তাদের মধ্যে ছিলেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষায় রাজ্য সেরা আদৃত সরকার, অষ্টম স্থানাধিকারী সত্যম সাহা, নবম স্থানাধিকারী মৃত্যুঞ্জয় বসাক ও দশম স্থানের অধিকারী কৌস্তভ সরকার। উচ্চ মাধ্যমিকের জেলার সেরা তনুশ্রী সরকার, সিবিএসই দশম শ্রেণীতে জেলার সেরা আয়ুষ পাল, দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের সেরা বিপ্রদীপ সরকার ও বাণিজ্য বিভাগের সেরা ইয়াশিকা চন্দক। আইসিএসসি বোর্ডের জেলার সেরা রচিত আগরওয়াল এবং আইসিএসসি বোর্ডের তিন বিভাগে শ্রেষ্ঠত্ব অর্জনকারী শ্রুতি বোস, ঋষিকেশ দেবনাথ ও দৃষ্টি গোয়েন্দাও সম্মানিত হন। সংবর্ধনার পুরস্কার তুলে দেন লায়ন্স ক্লাবের বিশিষ্ট সদস্য ও আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটের সভাপতি ডক্টর সঞ্জয় সাহা। এই আয়োজন নিঃসন্দেহে আগামী প্রজন্মের শিক্ষার্থীর মধ্যে একটি ইতিবাচক প্রভাব ফেলবে ও তাদের সাফল্যের পথে আরও অনুপ্রেরণা যোগাবে।
আমার নাম ডক্টর সঞ্জয় সাহা, আমি লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটির প্রেসিডেন্ট পদে আছি। আমাদের ডিস্ট্রিক্টে উত্তর দিনাজপুর জেলায় সর্বোপরি ওয়েস্ট বেঙ্গলে বেঙ্গলি মিডিয়াম মানে West Bengal Board of Secondary Education, West Bengal Board of West Bengal Council of Higher Secondary Education, C B S E, I C S E বোর্ডে যারা টপ করেছে তাদেরকে আমরা এখানটায় ডেকেছি তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য।
এই ধরনের কর্মসূচি কি এর আগে করে- করেছে লায়ন্স ক্লাব?
এই ধরনের কর্মসূচি লায়ন্স ক্লাব আগে করেনি, এইবারই প্রথম করা হচ্ছে।
সমাজসেবার ক্ষেত্রে লায়ন্স ক্লাব কেন বেছে নিয়েছে?
আমি সমাজসেবার ক্ষেত্রে লায়ন্স ক্লাবকে বেছে নিয়েছি, তার কারণ হচ্ছে লায়ন্স ক্লাব একটা আন্তর্জাতিক সংস্থা বা ইন্টারন্যাশনাল ক্লাব। আমরা এই ক্লাবের জন্য যে সাবস্ক্রিপশন দিই তার একটা অংশ ইন্টারন্যাশনালে যায় এবং ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যে কোনো দুর্যোগ হোক, প্রাকৃতিক বিপর্যয় হোক, সেইখানে সেই যে ফান্ডটা সেটা ইউটিলাইজ হয়। তাছাড়া এই ক্লাবে আপনি সব ধরনের মানুষ দেখতে পাবেন, ডক্টর, অ্যাডভোকেট থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ এখানটায় আছে। এখানে কাজ করে একটা আলাদা আনন্দ পাওয়া যায়, যে কারণে আমি লায়ন্স ক্লাবকে বেছে নিয়েছি।
কতজনকে আজকে সংবর্ধনা দেওয়া?
আজকে আমরা বারো জনকে এখানে সংবর্ধনা দিলাম।
লায়ন্সের একজন সমাজসেবী হিসেবে কি বার্তা?
লায়ন্সের একজন সমাজসেবী হিসেবে আমার এটাই বার্তা যে আমাদের সমাজের যে উন্নয়নটা সেটা আমাদের বেশিরভাগ উন্নয়নটা আমাদের নগর কেন্দ্রিক, আমাদের গ্রামগুলো এখনো বেশ সাফার করছে আর কি। তো আমি চাই আরো বেশি সংখ্যক মানুষ এই লায়ন্সের দিকে এগিয়ে আসুক, যাতে আমাদের সংগঠনটা বাড়ে এবং আমরা আমরা সবার কাছে পৌঁছে যেতে পারি এবং আমরা যে কাজগুলো সারা বছর ধরে করি সেই কাজগুলোকে যেন আরো বেশি করে করতে পারি, এইটাই আমার বার্তা।
উত্তর দিনাজপুরে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল কতদিন কাজ করছে?
উত্তর দিনাজপুরের লায়ন্স লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল এটা মোটামুটি আপনার টোয়েন্টি ফাইভ ইয়ার্স হয়ে গেছে। তবে আমাদের ক্লাবটা এটা টোয়েন্টি সিক্সে যাত্রা শুরু হয়েছে এই ইউনিটে, Lions Club of Raiganj unity, এটা টোয়েন্টি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে এটা ইনগরেশন হয়েছে এবং প্রায় টেন ইয়ার্স হতে চললো,
এই ইউনিটে। ভুল হচ্ছে, two thousand
sixteen sorry two thousand sixteen.
এই পর্যন্ত কতগুলো এরকম সোশ্যাল ওয়ার্ক করা হয়েছে?
আমরা প্রত্যেক মাসেই কোনো না কোনো সোশ্যাল ওয়ার্ক করে থাকি, ট্রি প্ল্যান্টেশন থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন, হাঙ্গার প্রজেক্ট, আপনার ওয়াটার প্রজেক্ট, আই ক্যাম্প এবং যাদের ক্যাটারাক্ট থাকে তাদেরকে আমরা বিনামূল্যে অপারেশন করে দিই, food for all, mega health camp, Saheli project যেটাকে বলে হচ্ছে মেয়েদের হাইজিন আর কি, সুস্বাস্থ্যের জন্য আমরা স্যানিটারি ন্যাপকিন এগুলো আমরা ডিস্ট্রিবিউশন করেছি।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।